Hi friends, welcome to my channel Dipali's cooking and etcetera. বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে চলে এসেছি কাতলা মাছের ডিম। সেটায় আমি নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এবার দিয়ে দিচ্ছি কালো জিরে। আর কি দেবো তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। এই যে গোটা সাদা জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে বেশ কিছুটা মানে কর্নফ্লাওয়ার। তো এখানে অনেকে বেসন দিয়েও করতে পারো, বেসন দিয়ে করলেও খুব ভালো লাগে, কিন্তু আমার বেসনটা ছিল না, তাই আমি কর্নফ্লাওয়ার দিয়ে করলাম। আর ডিমে একটু আর দিয়ে দিলাম কিছুটা চালের গুঁড়ি। তো দিয়ে এবারে এটাকে আমি তো এর সঙ্গে আরেকটু দিয়ে দেবো একটা বড় পেঁয়াজের কুচি। তারপর দেখো কি দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছু কাঁচা পাকা লঙ্কা কুচি। তো দিয়ে এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। এই মাখানোটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে, যাতে সবগুলো এই যে চালের গুঁড়ি, তারপরে কর্নফ্লাওয়ার, এগুলো যেন ভালো করে ডিমের সঙ্গে মিশে যায়, আর কোনো গুটলা না থাকে, মানে লাম্প না থাকে, পুরোটা যেন একদম ডিমটারও যেন কোনো ইয়ে না থাকে, মানে পুরো ডিমটা যেন একদম পাতলাভাবে সব কিছুর সঙ্গে মিশে যায়। তাই একটু ধৈর্য ধরে এটা ভালো করে হাতে মাখিয়ে নিতে হবে। তো তোমরা ঠিকই ধরেছো, আমি মাছের ডিমের বড়াই বানাচ্ছি। তো এই সময় বলে রাখি, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, এইভাবে সারা জীবন আমার সঙ্গে থেকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। আর হ্যাঁ, আরেকটা কথা আমি বলে রাখি, আমি কিন্তু আজকে আমার ইন্ট্রোটা একটু চেঞ্জ করেছি। তো আমার পুরনো ইন্ট্রোটা একটু সমস্যা হচ্ছিলো, তাই ইন্ট্রোটা একটু চেঞ্জ করেছি। আর হ্যাঁ, যেটা করেছি সেটা হচ্ছে আমার চ্যানেলটার নামটা আমি চেঞ্জ করে দিয়েছি। তো আমার যে পুরনো বন্ধুরা তাদেরকে বলছি, তোমরা কিন্তু অবশ্যই আমার এই নতুন নামটায় সার্চ করো, আর তোমরা আমার সঙ্গে যেভাবে ছিলে, যেভাবে আছো এবং সেভাবেই থেকো, আমিও সবসময় তোমাদের সঙ্গে আছি। তো দেখো এখানে আমার মাখানোটা পুরো হয়ে গেছে, একদম পুরোটাই প্লেন হয়ে গেছে, সুন্দর করে মাখা হয়ে গেছে। তো এবার আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, সাদা তেলই দিয়ে দিচ্ছি। এখানে সাদা তেল বা রাইস অয়েল দিয়ে কিন্তু আমি এখানে ভাজবো। তো তার সঙ্গে একটু সর্ষের তেলও আমি দিয়ে দিলাম, এতে কি টেস্টটা খুবই ভালো হয়। শুধু সাদা তেল বা শুধু সরষের তেলের থেকে দুটো তেল যদি মিশিয়ে খাওয়া যায় তো তার টেস্টটাও ভালো হয়, আর তাতে মানে শরীরের উপকারিতাও বেশি থাকে। তো দেখো এখানে আমি একটা চামচ দিয়ে গুলে নিচ্ছি। তো এটা আরেকটু হয়তো চালের গুঁড়ি মিশিয়ে শক্ত করে নেওয়া যেত, তখন হাত দিয়ে দেওয়া যেত, কিন্তু তার সে স্বাদটা খুব একটা ভালো আসতো না। এখানে ডিমটা যতটা ভালো বেশি থাকবে তার স্বাদটা তত বেশি আসবে, তাই আমি একটু পাতলা করেই মেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা আমি চামচ দিয়ে দিয়ে এতে দিয়ে দিচ্ছি। তো এই সময় বলে রাখি, ভিডিওটা কিন্তু বরাবরের মতো আমার খুবই ছোটো হবে, তোমরা কিন্তু অবশ্যই পুরোটা দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর ভালো লাগলে অবশ্যই তোমরাও বানিয়ে খেও এভাবে, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করো, তারাও যাতে এভাবে একটা ডিমের বড়া বানিয়ে খেতে পারে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একটা মিষ্টি কমেন্ট করো, কমেন্ট পড়তেও আমার খুব ভালো লাগে, আর কমেন্ট ধরে ধরে তোমাদের কাছে যেতেও আমার খুবই ভালো লাগে। আর তোমরা আমার সঙ্গে থাকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে থাকবো। আর হ্যাঁ, যেটা বলছি, এবারে এটা আস্তে আস্তে সব ডিমগুলোই আমি ভেজে তুলবো। তো এটা একটু লো টু মিডিয়ামেই কিন্তু ভাজতে হবে, নাহলে কিন্তু ডিমের ওপরের অংশটা ভাজা হয়ে যাবে, ভেতরের অংশটা কাঁচা থেকে যাবে। তাই একটু ধৈর্য ধরে লো টু মিডিয়ামেই কিন্তু মানে বড়াগুলোকে খুব সুন্দর উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি হলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো, এই প্রথমে যে ডিমগুলো আমি ভাজতে দিয়েছিলাম, বড়াগুলো দিয়েছিলাম, প্রথম স্টেপের বড়াগুলো আমার এখন ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি তুলে নেবো, দিয়ে তারপরে যে বাকিটা ব্যাটারটা আছে ওটা দিয়ে আমি কিন্তু আবার ভাজছি। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি আর বক বক করছি না, আমি একটা বরং মিষ্টি মিউজিক দিয়ে দিচ্ছি, তোমরা মিউজিকটা শুনতে থাকো। তো ঠিক আছে, চলো।
তো দেখো বন্ধুরা, আমার সব ডিমগুলোই ভাজা হয়ে গেছে। তো দেখো এই যে প্লেটে সাজিয়ে নিয়েছি, দেখতে কি সুন্দর হয়েছে না? আমি পরে তো ভয়েস দিচ্ছি, মনে হচ্ছে যেন আর একবার খেয়ে নিই থাকলেই। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে কিন্তু প্রথমেই জিজ্ঞেস করা হয়নি, তার জন্য মাপ চেয়ে নিচ্ছি। সেটা হচ্ছে তোমরা সবাই ভালো আছো তো? আমি কিন্তু ভালো আছি। তো দেখো এই যে এটাই হচ্ছিল ফাইনাল লুক, আমি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম। এবারে আমি মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি, তোমরা সঙ্গে থাকো, কেউ কোথাও যেও না।
তো বন্ধুরা দেখো, ওই যে আমি মানে কি বলবো, মাছের ডিমের বড়াগুলো ভাজলাম, ওইটা নিয়ে চলে এসেছে। এখন মেয়ে খাবে, ওকে দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই অফিস চলে গেছে, তাই ওর খাওয়াটা আজকে আর দেখাতে পারছি না। খেয়ে বল কেমন হয়েছে।
ভালো হয়েছে।
তো বন্ধুরা দেখলে ওই যে আমি কাতলা মাছের ডিম দিয়ে বড়াটা বানালাম, বড়াটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই এটা একবার বানিয়ে খেয়ে দেখো, সত্যিই খুব ভালো লাগে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার সঙ্গে থেকো। আমি সবসময় তোমাদের সঙ্গে আছি। Good afternoon, bye.